হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেয়েকে নিয়ে চলে আসলাম বাজারে, আর আজকে হচ্ছে সবজি বাজার করব। এখন কিন্তু শীতকালীন যে সবজিগুলো আছে বাজারে ভরে গেছে, কিন্তু সেই তুলনায় দাম অনেকটা বেশি রয়েছে। তো আজকে কি কেনা যায় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবজি কেনার পরে কিন্তু আমি এই যে মাছের দোকানে চলে আসলাম। ভেবেছিলাম মাছের এই দোকান থেকে মাছ নিব পছন্দ অনুযায়ী, কিন্তু আমি যে ধরনের মাছ চাচ্ছিলাম সেই ধরনের মাছ কিন্তু ছিল না। তো এখন কিন্তু মেয়েকে নিয়ে এই যে বাসায় চলে এসেছি, আর বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি কি সবজি কিনেছি। তো বাসায় আসার পরে কিন্তু মেয়ের জন্য এই যে নাস্তা রেডি করতেছি। খুব সকালবেলা যায়, আর এই সকালবেলা দেখা গেছে যে সেরকম কিছু খায় না। তো বাসায় আসার পরে কিন্তু আমি সবসময় চেষ্টা করি রুটি এবং ডিম পোস্ট দিতে। তো আমার মেয়ে কিন্তু খুব ছোটোবেলা থেকে ডিম পোস্ট রুটি খেতে বেশ পছন্দ করে, আর ওর সকাল শুরু হয় এই দিয়েই। প্রতিদিন একই খাবার বলতে পারেন যে একই খাবার বাচ্চা কি করে খায়, ও কিন্তু অভ্যাসে দাস হয়ে গেছে। তো ওর কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। মা আমি একসাথে কিন্তু নাস্তা করতে বসেছিলাম। আমার কিন্তু নাস্তা খাওয়া হয়ে গেছে, আর আমার পরীর বাচ্চাটার কিন্তু এখনও নাস্তা খাওয়া হয়নি। তো ভাবলাম যে এই ফাঁকে আমি ফ্রিজটা খুলে ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে রাখি পানিতে। এখন যেহেতু শীতকাল চলে এসেছে আর মাছ ভিজতে কিন্তু অনেক সময় লাগবে, তো আগে মাছগুলো বের করে রাখলে নর্মাল হতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো এই জন্যই কিন্তু আমি নর্মাল করে তারপরে দেখা গেছে সবজি কাটাকাটি করব। তো মাছ কিন্তু ভিজিয়ে রেখে এসেছি, আর এখন কিন্তু এই যে আমি সবজি কাটাকাটি করব। তো আজকে বাজার থেকে কি কি সবজি নিয়ে এসেছি সেইটাই কিন্তু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। খুবই অল্প পরিমাণের বাজার করে নিয়ে আসি, এর কারণ হচ্ছে আমি প্রতিদিনের বাজার প্রতিদিন করতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। যেহেতু ঢাকার শহরে কিন্তু এই সবজিগুলো আসতে দুই একদিন সময় লাগে, আবার দেখা গেছে কিছুদিন যদি ফ্রিজে রেখে দেই সবজির যে গুণাগুণ থাকে সেগুলো কিন্তু কিচ্ছুই পাবো না। দেখতেই পারছেন যে ঢাকা শহরের মানুষের কিন্তু রোগবালাই অনেক বেশি শরীরে প্রবেশ করছে। এর একটা কারণ হচ্ছে আমরা অনেক বেশি অলস। তো এইদিকে কিন্তু সব কিছু কাটাকাটি করা শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে এখন রান্নার প্রসেসিং শুরু করে দিই। তো এখন কিন্তু এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখন কিন্তু এই যে হলুদ লবণ মরিচ মেখে মাছগুলো আমি এই যে ভেজে নিব। দুপুরবেলায় কিন্তু রান্না করতে আসলে আমার বেশ কষ্ট হয়, এর কারণ হচ্ছে গ্যাসের পরিমাণ খুবই কম থাকে। তো আমি কিন্তু এই যে রান্না করতে আসলে একটু ঝামেলা হয়, তারপরেও চেষ্টা করি যে দুপুরবেলা রান্না করে সব কিছু গুছিয়ে রাখার জন্য। এর কারণ হচ্ছে গোসল করলে নিজেকে খুব ফ্রেশ মনে হয়, তারপরে দেখা গেছে যে আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। এই জন্য একটু কষ্ট হলেও আমার জন্য কিন্তু বেশ সুবিধা। এইদিকে আমি বেগুন আর সিম দিয়ে কিন্তু বেলে মাছের চচ্চড়ি করব। এই কারিটা কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে শীতকালীন সবজি ফুলকপি তোমাদের ভাইয়া কিন্তু বেশ পছন্দ করে। এই যে শীত আসা শুরু হয়েছে আর আমার বাসায় কিন্তু ফুলকপি ভরে যাবে। তোমাদের ভাইয়া বেশ পছন্দ করে, তার আর ফুলকপি হলে আর কিচ্ছু লাগে না। তো এদিকে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি এই যে ঝোলের উপর দিয়ে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। বেশ ভালো লাগছে এই মুহূর্তে, রান্নার থেকে কিন্তু বেশ ঘ্রাণ বের হচ্ছে। তো এদিকে কিন্তু আমি বেলে মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোও দিয়েছি। বেলে মাছের পরিমাণ কিন্তু অল্প ছিল। রান্না কিন্তু অনেকটা লাস্ট পর্যায়ে, তো আপনাদের সাথে যতটুকু পারি আমি কিন্তু ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমি একজন ছোট ইউটিউবার আর রান্নাবান্না আপনাদের খুব একটা পছন্দ না দেখতে, আর আপনাদের ধৈর্যও হবে না, যতটুকু পারি কাটছাট করে কিন্তু এডিট করি, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই আর কি। রান্না করা শেষ, ফ্রেশ হয়ে নামাজ পড়ে এখন কিন্তু আমি খেতে এসেছি। আজকে আমার ইষ্টামণি বলতেছিল যে মামাম আমি তোমার ভিডিও করি, আমার ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না, তোমাকে ভিডিও করে দেই, দেখো যে কেমন হয়। মাশাল্লাহ, আমার মেয়েটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করতে পারে। বয়স তো মাত্র 6, তো এখন এই বয়সে এত সুন্দর ভিডিও করতে পারবে আমি নিজেই কল্পনা করতে পারি না। তো তোমাদের ভাইয়া কিন্তু ভিডিও খুব সুন্দর করতে পারে না, আমার মেয়ে মাশাল্লাহ আমার কাছ থেকে শিখেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমি দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রিজিকে যা রেখেছেন তার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার জন্য এত ভালো খাবার দুপুরবেলা রেখেছেন। তার গুণাগুণের কথা তো শেষ করা যাবে না, তো আল্লাহ তো মহান, তো সে আমাদের রিজিকটা কিন্তু ঠিক করে রাখে। তো এখন কিন্তু আমি বেশ খানিকটা সময় রেস্ট করেছি, আর সন্ধ্যার পরে কিন্তু আবারও কিচেনে চলে আসলাম। এর কারণ হচ্ছে ইশরার বান্ধবী এসেছে, অর্থাৎ আমার বাসার পাশের যে ফ্ল্যাটটা আছে সেই ফ্ল্যাটের ভাবির বাচ্চা এসেছে। তো ইশরামণির সাথে কিন্তু ও বেশ খেলাধুলা করে, আর ইশরামণির জন্য কিন্তু বেশ কান্নাকাটি করে। ও যেহেতু এখন স্কুলে পড়ে না, বাসায় বন্দি জীবন কাটাচ্ছে, তো যখন ইশরার সাথে জানালা দিয়ে কথা বলে তখন কিন্তু অনেক কান্নাকাটি করে। তো ভাবি আজকে বলছে যে আপনাদের বাসায় আমার বাবুটা যেতে চাচ্ছে, তো আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি পাঠিয়ে দেন। তো এইদিকে কিন্তু ওরা দুজনে খেলাধুলা করতেছিল, তো আমি ওদের জন্য একটু নুডলস তৈরি করে নিয়ে আসলাম। তো দেখতেই পারছেন দুজনে কিন্তু বেশ মজা করে খাচ্ছে। তো আমাদের ছেলেবেলা তো আমরা অনেক মজা করেছি, আর এখনকার বাচ্চারা তো সেভাবে আসলে মজা করতে পারে না।
এখন দুজন দুজনকে পেয়ে কিন্তু বেশ খুশি হয়েছে, আর সেই সাথে কিন্তু ওরা মজা করে খেলাধুলা করবে। আমি যখন বললাম যে তোমাদের কেলে দিব, তখন কিন্তু আরও বেশি খুশি হয়ে গেছে। তো আমি চাই আমার বাচ্চাটা সারা জীবন এইভাবে খুশিতে মেতে থাকুক। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।